আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় ভালোবাসায় আমি ফেমাস রিপন ভালো আছি। তো আপনাদের মাঝে আজকে কিছু কথা নিয়ে আসলাম, সেটা হলো বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, রাস্তাঘাট প্রচুর ভিজা আছে। আমরা যারা পরিবহন চালক আছি অবশ্যই একটু রিল্যাক্সে গাড়ি চালাবো, কারণ বৃষ্টি হলে রাস্তা যখন ভিজা থাকে আমরা ব্রেক করলে ব্রেকটা কম হয়। তো অবশ্যই আমরা সীমাবদ্ধ রাখি গাড়ি চালাবো, 80-র উপরে কখনো গাড়ি চালানোর জন্য চেষ্টা করব না। আর যাত্রীদের উদ্দেশ্যে বলতেছি, মনে রাখবেন ভাইয়ারা, একটা ভুলের কারণে সারা জীবনের কান্না। আসেন আমরা সবাই যারা পরিবহন চালাই তারা অবশ্যই একটু দেখে শুনে গাড়ি চালাবো, এটা আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ। আর আমি এই মুহূর্তে আছি চৌমুহনী চৌরাস্তা লাল সবুজ পরিবহনের কাউন্টারের সামনে, ঢাকা আরামবাগের উদ্দেশ্যে যাইতেছি। আপনারা যারা আমাকে ভালোবাসেন, আমার ফ্যান ফলোয়ার আছেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেওয়ার জন্য চেষ্টা করবেন। আর অবশ্যই অবশ্যই আপনারা আমাকে অনেকেই কল দিয়েছেন যে ফেমাস রিপন ভাই, আপনার গাড়িটা নোয়াখালী থেকে কয়টা বাজে ছাড়ে? আমার গাড়িটা সোনাপুর থেকে সকাল 10টা 20-এ ছাড়ে আরামবাগের উদ্দেশ্যে। তো অবশ্যই আপনারা নোয়াখালী থেকে যারা যাবেন আমাদের কন্ট্রোল নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কন্ট্রোল নাম্বারটা হলো 01844545385। আমি আবারও বলতেছি, আমাদের কন্ট্রোলার নাম্বার হলো 01844545385। এই নাম্বারে যোগাযোগ করলে আপনি পাবেন আপনার পছন্দ সিট। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।